স্বাগত এই ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো how to make coloring book with AI, আর এটা হলো Part 2। তো আসুন আর কোনো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমার নাম হলো তানভীর, আমি চ্যানেল শেখাই print on demand, online business এবং ডিজিটাল tutorial সহ আরও অনেক যাবতীয় জিনিস। তো আপনি যদি এই জিনিসগুলোতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন যেন ভবিষ্যতে এই চ্যানেল থেকে আরও ভালো ভিডিও পান। তো প্রথমত পার্ট 1 যারা দেখেননি প্রথম দুইটা দেখে আসুন, নাহলে পার্ট 2 আসলে কিছুই বুঝবেন না। আমরা ওখানে সব কিছু দেখিয়েছি, interior ডিজাইন, তারপরে কিওয়ার্ড রিসার্চ, এগুলো সব যত কিছু আছে সব দেখানো হয়েছে পার্ট 1-এ। তো ওইটা আগে দেখে আসুন, আমি উপরে লিঙ্কটা দিয়ে দেবো, আপনি দেখে আসুন। তো প্রথমত আমরা কভার মেকিং করা শুরু করি। তো আমরা কিন্তু interior করে ফেলেছি, রাইট? সো এখন আমাদের কভার করতে হবে। কভারটা কোথায় করবো? লিওনার্দো আমরা চলে যাবো, Leonardo.ai, আর কানভাটাও খুলে রাখি। তারপর এখানে ক্রিয়েট ডিজাইনে গিয়ে এখানে আমরা কাস্টম সাইজে চলে যাব। কাস্টম সাইজ থেকে এখানে ইঞ্চিতে নিব, ইঞ্চি থেকে এখানে 8.5 into 11, height of 11, okay। তারপর ক্রিয়েট নিউ ডিজাইন। তো আমরা একটু করে রাখলাম। এখন আমরা লিওনার্দো এতে চলে যাই, লঞ্চ অ্যাপ, আর is আমার ওয়েট লিস্টে বারবার করতে হবে। আর লগ ইন বোধহয় আবার করলে আর কি, লগ ইন করে যদি করা থাকে আর কিছু করা লাগবে না, এই যে লগ ইন হয়ে গেছে অটোমেটিক। তারপর আমরা AI ইমেজ জেনারেশনে চলে যাব। তো এইখানে আমরা আমার কভার মেকিং করা শুরু করব, রাইট? সো আমাদের এই প্রথম যে ইয়াটা ছিল, কিওয়ার্ডটা ছিল, এটা আমরা একটু দেখে নিই যে আসলে কীভাবে করেছি। তো আমরা শুরু করি। আসলে আমরা একটু ইয়ে করি, আসলে এটা ফ্লাওয়ার মধ্যে বসে আছে এরকম এক সিন হবে। তো butterfly in a flower, in a flower, তারপর এটা অ্যাট্রাকটিভ কালার হবে, আমি চাই অ্যাট্রাকটিভ কালার, আর এটা কালারফুল হবে। সাথে আমি ইলাস্ট্রেশন দিয়ে দিই, ইলাস্ট্রেশন, ইলাস্ট্রেশন, তারপর ওয়েল ডিটেলটু লিখে দিই এখানে, তারপর ন্যাচারাল, তারপর পারফেকশন। এখন আমরা নেগেটিভ প্রম্পটটা লিখি। এখানে নেগেটিভ কী কী চাচ্ছি না আমরা, ডাবল উইং, না ডাবল উইং তো অবশ্যই চাচ্ছি, too many wings, too many wings, double head, তারপরে আগলি হবে এটা, আর তারপর ইমপারফেকশন, ইমপারফেকশন, এই তো এগুলো আমরা দিতে পারি। তারপর ড্রিম শিপার আমরা করি, তারপর জাস্ট জেনারেট দিয়ে দিব আমরা। আর লিওনার্দো যদি না হয়, যদি ভালো আসলে কভার যদি না দেয়, midjourney কিন্তু 25-এ free দেয়, তো ওখানে কিন্তু আমরা করতে পারি চাইলে, যেহেতু ওইটাও free, আসলে 25-এ free দেওয়া হয়, পার মান্থে দেওয়া হয়, ওইটাও ইউজ করা যেতে পারে। ও দেখুন দ্বিতীয় নাম্বারটা দেখুন, এরকম একটা বাটারফ্লাই আসলে কিন্তু ভালো দিয়েছে, আসলে এটাও কিন্তু ইউজ করা যেতে পারে, কিন্তু আমি আরও ভালো চাচ্ছি। তো আমি ওয়ান বাটারফ্লাই দিব এখানে, ওয়ান বাটারফ্লাই আমি আসলে লিখিনি ওয়ান বাটারফ্লাই, তো ওয়ান বাটারফ্লাই, তারপর Coloring book cover style একটু দিয়ে দেখি আসলে কীরকম দেয় কভার স্টাইল। তো এই যে দেখুন প্রথমটা, এটা কিন্তু খুবই সুন্দর, রাইট? এটা কিন্তু আসলে ইউজ করা যেতে পারে চাইলে, কিন্তু দুইটা বাটারফ্লাই দিয়ে দিয়েছে, এটা আসলে ইউজ করা যেতে পারে 100 এভাবে কিন্তু করা যায়। তো আমরা দুইটা কভার রেখে দিই আমাদের ইয়াতে স্টকে। আসলে আমরা এটা ভালো লেগেছে আমার, এই যে ডাউনলোড ইমেজ দিয়ে দিব, তারপর আমরা এই ফার্স্ট ইমেজ এটাও নিয়ে নিব আমরা, জাস্ট ডাউনলোড ইমেজ, ওকে। তারপর এই দুইটা আমরা কপি ইমেজ করে এখানে জাস্ট এখানে বসিয়ে দিতে পারি, কন্ট্রোল ভি দিয়ে এখানে বসিয়ে গিয়েছে। তারপর আমরা একটু বড় করে নিলাম ক্যানভাতে, পুরো ইমেজটা বড় করে নিলাম ভালোভাবে। এই তো এবার আমরা 101 ফ্লোরাল বাটারফ্লাই coloring book এই জিনিসটা এখানে লিখবো, যেভাবে ভালো লাগে এইভাবে আমরা লিখবো, যেন এটা খুব খারাপ যেন পচা বা এরকম কিছু লাগে না। তো এরকম সুন্দরভাবে আমাদের লিখতে হবে। তো দেখি 101 এই জিনিসটা সুন্দর একটা ফন্টে হবে, সুন্দর একটা কালার হবে। 101 ফন্টটা সুন্দর না, একটু চেঞ্জ করি আমরা, পপিং এক্সট্রা বোল্ড, এটাও খারাপ না। আর সাদা দিই সাদা, তারপর পিছনে এখানে আমরা শ্যাডো এই জিনিসগুলো দিতে পারি, শ্যাডো ব্ল্যাক শ্যাডো হবে এই জিনিসটা। আর একটু ট্রান্সপারেন্সি থাকবে জিনিসটা, অফসেটটা একটু বাড়িয়ে দেই। তো 101। আর আমরা চাইলে ইন্সপিরেশন নিতে পারি যে আসলে ওরা কীভাবে করছে। তাই অ্যামাজনে আমরা গিয়ে ওই বইগুলো দেখবো আসলে ওরা কীভাবে করছে, আমরা জাস্ট ইন্সপিরেশনগুলো নিব। তো এইভাবে তারা করছে আসলে, এরকম 101 এরকম একটু ম্যাজেস্টিক একটু এরকম টাইপের ফন্টস ইউজ করছে। তো আমরা এটা এভাবে করতে পারি আসলে আমরা। তো 101 জিনিসটা মনে করুন এইভাবে আমরা জাস্ট করতে থাকি, যদি ভালো লাগে, যদি চেঞ্জ করতে হয় তাহলে আমরা চেঞ্জ করলাম। তো আমরা এখানে লিখবো ফ্লোরাল বাটারফ্লাই, একটু বড় করি জিনিসটা, আর space in between line spacing একটু ছোট করি এই তো। আর ইফেক্টসগুলো আর একটু বাড়াই, অফসেটটা আর একটু চাচ্ছি বাটারফ্লাই, আর এটা জিনিসটা একটু উপরে করি আর একটু বড় করি জিনিসটা। তো এই যে দেখুন এখানে করে ফেলেছি আসলে, এখানে 101 ফ্লোরাল এখানে একসাথে লিখেছি, আর বাটারফ্লাই coloring book নিচে আসলে লিখেছি। আর এখানে মেইন ফোকাস হচ্ছে হলো ফ্লাওয়ার আর বাটারফ্লাই। তো এখানে আমরা কালারগুলো চেঞ্জ করে দেখতে পারি, আর স্পষ্ট যত করা যায় তত ভালো। তো এখানে আমার এটা ভালো যাচ্ছে না, তো এটা দিয়ে দেখি, এটাও না, না সাদাটাই আসলে সুন্দর এখানে। তো এভাবেই সুন্দর যা করেছে আসলে চলবে। আমরা আরও নতুন যেটা আরেকটা আছে এটা আমরা ট্রাই করতে পারি। এবং এইবার একটা আমরা ফটোশপে ট্রাই করি। এটা যেহেতু আমরা ক্যানভাতে করেছি এটা থাকুক, আমরা এখন ফটোশপে ট্রাই করি নেক্সট ওয়ানটা এইটা। তো আমরা ফটোশপ ওপেন করি। তো এই যে ওপেন করে ফেলেছি, এখন এখানে আমরা ট্রাই করি 101 ফ্লোরাল বাটারফ্লাই coloring book. আমরা এখানে 101 লিখেছি আর নিচে আমরা ফ্লোরাল বাটারফ্লাই একসাথে লিখি।
তো এই যে এইখানে আমরা ফ্লোরাল বাটারফ্লাই লিখেছি। তো নিচেতে ছোট করে এখানে আমরা জাস্ট Coloring Book এখানে লিখে দিব, Coloring Book ছোট করে নিয়ে এখানে আমরা জাস্ট এখানে ছোট করে ফেলি। ওকে, আর একটু গাঢ়ত্ব এগুলো একটু কমাই। তো এখানে আমরা 101টাকে একটু আমরা একটু কালার চেঞ্জ এগুলো একটু করতে পারি, দেখি কোনটা ভালো হয়। এখানে হলুদ আছে, হলুদটা ট্রাই করতে পারি। এটা কিন্তু একবার খারাপ লাগছে না, কিন্তু আসলে ফুটছে না, আসলে সেরকমভাবে ফুটছে না। তো আমরা একটু এখানে সাদার মধ্যে একটু আমরা একটু ট্রাই করি, একটা লেয়ার দিয়ে হলুদ দিয়ে এখানে জাস্ট একটা হালকা একটু রেশ দিয়ে এখানে এরকমভাবে। আর ফ্লোরাল বাটারফ্লাই তো একটু দেই, ফ্লোরাল বাটারফ্লাই একটু লাল টাইপের জিনিসটা আছে, এই জিনিসটা একটু দেওয়ার চেষ্টা করি। তো আমরা এখানে একটু এখানে লাল দেই, আমরা আমার মনে হয় এখানে হলুদ দিলে আসলে ভালো লাগবে লালের বদলে। তো আমরা লালটা কেটে আবার এখানে হলুদ দেওয়ার চেষ্টা করি, যে হলুদটা আছে এটা জাস্ট কপি করে আমরা এখানে দেওয়ার চেষ্টা করি। এই তো আমাদের কভার তাহলে শেষ। আমরা এই ফটোশপ বানানো এই জিনিসটা আমরা নিব। আর ক্যানভাতেও আসলে খারাপ হয়নি, কিন্তু আমার কাছে এটাই ভালো লেগেছে আসলে। আমরা সেভ করে ফেলি। তো এখন আমরা যে ম্যানুস্ক্রিপ্ট বানালাম, তারপরে কভার বানালাম, এগুলো আমরা ফুল ফর্ম দেবো, মানে আমরা পিডিএফ করবো। আর কভারটা কিন্তু আসলে পুরোপুরি শেষ হয়ে যায়নি। KDP ট্যাবলেট আছে, ব্যাক পেজ ফ্রন্ট পেজ এই দুইটাই বানানো লাগে। আমরা ফ্রন্ট পেজটা বানিয়েছি, ব্যাক পেজটা কিন্তু স্টিল বাকি। তো এটা আমরা আসুন বানিয়ে ফেলি। তো এখানে সেই কভারটার জন্য কভার যে টেমপ্লেট আছে বলেছিলাম, এটার জন্য কভার KDP কভার টেমপ্লেট লিখবে এখানে, কভার টেমপ্লেট। তো যেখানে এসে পড়েছে এই KDP কভার ক্যালকুলেটর, এখানে জাস্ট ঢুকে যাবে প্রথমটা। তো এখানে আমরা এগুলো সব লিখতে হবে, চুজ করতে হবে আমাদের বইয়ের টাইপ। বাইন্ডিং টাইপ হবে আমাদেরটা হলো পেপার ব্যাক, তারপরে interior টাইপ হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে। তারপর পেপার টাইপ হবে হোয়াইট পেপার, তারপর page turn direction left to right, measurements units হবে ইঞ্চেস, আর interior ট্রিম সাইজ হবে 8.5 × 11। তারপর পেজ কাউন্ট আমরা দেখে নেব আমাদের বইয়ের পেজ কাউন্ট কত। তো অ্যাডোবি ইলাস্ট্রেটরে এই যে এইখানে শেষ পেজটাতে চলে যাবেন, তারপর দেখবেন এখানে আউটপুট কত, আসলে 204। তো 204 আমাদের হলো পেজ সংখ্যা। তো পেজ কাউন্টের মধ্যে আমরা 204 এখানে লিখে দেবো জাস্ট সিম্পলি। তারপর এখানে কিন্তু জাস্ট একটু হালকা ট্যাপ করবো, এখানে জাস্ট একটু রেখে দিব। তারপরে যে ক্যালকুলেট ডাইমেনশন কিন্তু চলে এসেছে, তারপর ক্যালকুলেট ডাইমেনশনটা দিব। তারপর আমরা এই যে ডাউনলোড টেমপ্লেট, তারপর জাস্ট সিম্পলি ডাউনলোড করে নেবেন জিনিসটা। তো এখানে ডাউনলোড থেকে এক্সট্রাক্ট করে নেবেন। তো এক্সট্রাক্ট করার পর এখানে আপনি একটা পিডিএফ ফাইল পেয়ে যাবেন, রাইট? তো এই পিডিএফ ফাইলটা আমরা ফটোশপে ওপেন করে ফেলবো। তো ফটোশপে ওপেন করার পর আপনি এখানে আপনার যে পিএইচডি ফাইল ছিল এটা জেপে করার পরে কভারটা, ফ্রন্ট কভারটা, তারপর এখানে আমরা জাস্ট প্রথমে এখানে বসিয়ে দিব। তারপরে এই যে বাম সাইডে যেটা আছে এটা হলো ব্যাক কভার, তো আমরা এখানে ব্যাক কভার বসাবো। তো দেখুন আমি কিন্তু সব কিছু বসিয়ে ফেলেছি আসলে। তো প্রথমে ডান সাইডে ফ্রন্ট কভারটা বসিয়েছি, আর বাম পাশে কি আমরা ব্যাক কভারটা বসিয়েছি। তো ব্যাক কভারের সময় কি করেছি আমরা, যে এই যে ইয়াটা আছে এখানে আর্টটা আছে, এটার মধ্যে আমরা যে বাটারফ্লাই আছে এটা উধাও করে দিয়েছি। কীভাবে করেছি, যে এখানে ইয়া আছে যে বাটারফ্লাইগুলো আছে আমরা স্পট হিলিং ব্রাশ tool নামের একটা tool আছে ফটোশপে, এটা জাস্ট আমরা এখানে ব্রাশ করে দিয়েছি আর সাথে সাথে কিন্তু সব কিছু উধা হয়ে যায় এই জিনিসটা করার পরে। তো এভাবে আমরা কিন্তু এগুলো সব কেটে দিয়েছি, ঠিক এইভাবে কিন্তু সব কিন্তু কেটে দিয়েছি আসলে। তো তারপর আমরা এই চারটা ফিচার ইমেজ আমরা দিয়েছি যে বোঝানোর জন্য যে আমাদের বইয়ের ভিতরে এই চারটা ইমেজ আছে, আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি ব্যাক কভারে কী বসাচ্ছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা কিন্তু কাস্টমাররা দেখবে আসলে। তো ভালো ভালো ইমেজগুলো বসাতে হবে, ভালো ভালো কালারিং পেজগুলো বসাতে হবে, যেন আপনার কাস্টমার পছন্দ করে বই আর আপনার যেন সেল হয়। তো তারপর আমরা এগুলো সব কিছু হওয়ার পরে এখানে যে কালার ফিল করে দেবো এই জিনিসটা, আমরা একবার ফুল একটা ফ্ল্যাটের কালার বসিয়ে দেবো। এটা কীভাবে করে, এইখানে গিয়ে এখানে সলিড কালারে গেলেই এখানে আপনি ফিল করতে পারবেন যে কোনো কালার। তো এইভাবে আমরা পিডিএফ করে ফেলেছি। তারপর আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে আমরা পিডিএফ ফাইল সেভ করবো। আর তো প্রথম পেজে যে খালি ছিল এটা আবার ফিল করে দিয়েছি আমাদের কভার পেজটা দিয়ে। তো এটা সব কিছু করার পরে আমরা জাস্ট ফাইলে চলে যাব, তারপর সেভ অ্যাজ, তারপর আমি পিডিএফে সেভ করে ফেলবো। তো এখানে কথা আছে, এখানে আপনি যদি ইলাস্ট্রেটর ডিফল্টে যদি সেভ করেন তবে এই জিনিসটা খুবই বড় হয়ে যাবে ফাইল সাইজটা। তো এর জন্য আপনাকে স্মল ফাইল সাইজে চলে যেতে হবে। তারপর আপনি কম্প্রেশনে গিয়ে এখানে image quality maximum, image quality maximum দুই জায়গায়। তো এই জিনিসটাগুলো আপনার ফাইলটা ছোটো থাকবে আর kdp তে upload দেওয়ার সময় কোনো ঝামেলা হবে না। তো তারপর আপনি জাস্ট সেভ পিডিএফ করে ফেলবেন। তো এখন কিন্তু আমাদের কভার শেষ, আমাদের interior শেষ, ফুললি শেষ, back cover, front cover, interior সব কিছু শেষ। তো এখন আমরা চলুন upload প্রসেসে চলে যাই। তো kdp তে এসে এখানে আমরা প্রথমে চলে যাব ক্রিয়েট, এখানে চলে যাব। তারপর এখানে যে পেপার ব্যাগ আছে, ক্রিয়েট পেপার ব্যাগ, এই জিনিসটা ক্লিক করব। তো এখান থেকে আমরা পেপার ব্যাগ upload করব, রাইট? তো এখানে আমাদের সব কাজ শুরু, রাইট? এখানে ডিটেলসগুলো দিব যেগুলো ইনফো, রাইট? তো আমাদের যে লিখেছিলাম, আমাদের যে টেক্সট ডকুমেন্ট ছিল ওইটা জাস্ট ওপেন করে ফেলি। এই যে ওপেন করে ফেলেছি, এখানে সাবটাইটেল আমরা করেছিলাম, ডেসক্রিপশন, তারপর কিওয়ার্ড রিসার্চও করে ফেলেছিলাম আগে ভিডিওতে। তো আমরা এই জিনিসটা জাস্ট কপি করি আর এখানে জাস্ট বসিয়ে দিই সাবটাইটেলে। আর বুক টাইটেলটা যেরকম আছে সেরকমই বসিয়ে দিব। কী ছিল? 101 floral butterfly coloring, 101 floral butterfly coloring book. তারপর এই যে এখানে অথর আছে, এখানে আপনার যে অথর নেম, এখানে আপনি বা ব্র্যান্ড নেমেও বসাতে পারেন আপনি। তো এখানে আমরা অথর নেমটা দিয়ে দিব, আমরা PassiveParrot দিয়ে দিই এখানে। আর series এডিশন নাম্বার, এগুলো আসলে কিছু ভাবা লাগবে না, এগুলো গুরুত্বপূর্ণ না, কন্ট্রিবিউটর সেটাও বাদ। তো এখানে আমরা ডেসক্রিপশনে চলে যাবো, আর ডেসক্রিপশন যে ছিল এটা জাস্ট কপি আর পেস্ট করবো। তো পাবলিশিং রাইটস, তো এখানে I own the copyright, I hold necessary publishing rights, এই জিনিসটা ক্লিক করে দেবেন, কারণ এটা কিন্তু পুরোপুরি অরিজিনাল কন্টেন্ট আর এটা আপনার ওন করা আসলে কমার্শিয়াল লাইসেন্স সহ। তো এখানে আপনার কোনো ডিসিজে পাবলিক ডোমেন এরকম কিছু দেওয়া লাগবে না, এটা আসলে আপনি কপিরাইট ওন করেন আসলে। তো কিওয়ার্ডসগুলো আমরা এখানে বসিয়ে দিই যেগুলো করেছিলাম আমরা। তো আমাদের এখানে 5টা ঘর কিন্তু পূর্ণ হয়ে গেছে, আর 2টা বাকি আছে। তো চাইলে এখানে আপনি আরও ভরাট করতে পারেন, অথবা চাইলে এখানে জাস্ট ব্ল্যাঙ্কই রেখে দিতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। তো আমরা জাস্ট এখানে ব্ল্যাঙ্ক রেখে দিই। আর যদি আপনার প্রয়োজন বোধ করেন যে আপনার পাবলিশ হওয়ার পর বই যদি আপনি একটু অ্যাড করতে চান কিওয়ার্ডস, তো এটা অবশ্যই আপনি করতে পারবেন, এডিট করতে পারবেন। কিন্তু আরেকটা কথা, আপনার বুক টাইটেল, সাবটাইটেল আর অথর নেম এগুলো কিন্তু চেঞ্জ করা যায় না, কিন্তু আপনার ডেসক্রিপশন, কিওয়ার্ড, আপনার ম্যানুস্ক্রিপ্ট, কভার সব কিছু চেঞ্জ করা যায়। তো এই জিনিসটা মনে রাখবেন। তো তারপর আমরা হয়ে গেলে এখানে নিচে ক্যাটাগরিসে যাব, ক্যাটাগরিসে গিয়ে এখানে চুজ ক্যাটাগরিজ, তারপর এখানে আমরা জাস্ট ক্যাটাগরি সিলেক্ট করবো, আমাদের কী ক্যাটাগরি যেতে পারে। তো আমরা এখানে নন ফিকশনে গিয়ে আর্টে গিয়ে এখানে জেনারেল দিয়ে দেবো, কারণ এটা আর্ট আসলে একটা। তারপর আমরা নেচারে গিয়ে এখানে জেনারেল দিতে পারি, কারণ এটা ন্যাচারাল, রাইট? তো আমরা তারপর এগুলো দুইটা দেওয়া হয়ে গেলে তারপর আমরা সেভ দিয়ে দেবো। সেভ দিয়ে তারপরে যে এখানে does this book content language situation or images inappropriate for children under 18 years of age, আর আপনি দেবেন এখানে নো। ওকে, তো তারপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ। তো আমাদের প্রথম ধাপ শেষ। তো আমরা সেকেন্ড ধাপে চলে আসলাম, যেটা হলো পেপার ব্যাক কন্টেন্ট। তো এখানে আপনারা ম্যানুস্ক্রিপ্ট, কভার এগুলো সব আপ করবেন, তো এটার জন্য এটা পেপার ব্যাক কন্টেন্ট। তো প্রথমত আমরা এখানে গেট free KDP ISBN, এটা অ্যাসাইন মি free আর KDP ISBN এটা দিয়ে দিই আমরা। তারপর অ্যাসাইন ISBN, তারপর নিচে গিয়ে এখানে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট interior টা যেরকম আছে এরকমই রেখে দিই। তারপর ট্রিম সাইজে গিয়ে এখানে সিলেক্টেড ডিফারেন্ট সাইজ, তারপর এখানে 8.5 × 11। তারপরে এই তো নো bleed bleed, এই জিনিসটা আপনাদের বুঝিয়েছিলাম প্রথম ভিডিওতেই। তো আমাদের যেহেতু এটা bleed, তো আমরা এখানে জাস্ট bleed PDF on এই জিনিসটা দিয়ে দেবো। তারপর ম্যাটে গ্লসি এটা পড়বে আপনার ইচ্ছা, আপনি যদি একটু চকচক এরকম কভার চান তবে আপনি গ্লসি দিয়ে দেবেন, আপনি যদি নর্মাল চান ম্যাটে দিয়ে দেবেন। তো ম্যানুস্ক্রিপ্ট আমরা এখানে upload পেপার ব্যাক ম্যানুস্ক্রিপ্টটা দিব আমরা। তো এখন upload হবে, আর অনেক সময় লাগতে পারে, এরা ফাইল সাইজের উপর ডিপেন্ড করে, আসলে কভার ফাইলটা অনেক সময় লাগে, তো আপনাকে একটু ওয়েট করতে হবে। তো আপনি দিয়ে রেখে অন্য কিছু করতে পারেন, তো এখানে কোনো সমস্যা নেই আসলে। তো ম্যানুস্ক্রিপ্ট হয়ে গিয়েছে, এখন আমরা upload a cover you already have, এখানে গিয়ে upload you cover ফাইলটা দিয়ে দেবো। আর যারা ফটোশপ দেখানো হয়েছে আসলে এই tutorial এ কভার এগুলো সব কিছুতে, যারা আসলে ফটোশপ বোঝেন না বা জানতে চান কমেন্টে জানাবেন। আসলে আপনারা যদি ফটোশপ tutorial যদি চান অবশ্যই আমি বানানোর চেষ্টা করব। তো কভারও upload হয়ে গিয়েছে। এখন শেষ কাজটা যেটা হলো লঞ্চ প্রিভিউয়ার, ওকে, এটা আমরা দিব। এখন শেষ একটা লোডিং হবে। তো এইটাও হয়ে গিয়েছে, লঞ্চ প্রিভিউয়ার হয়ে গিয়েছে। আর লঞ্চ প্রিভিউ মানে আপনার বই যে হয়েছে এটা পুরোপুরি দেখানো, যে এখানে কোনো শেষ ত্রুটি আছে নাকি, কোনো ভুল আছে নাকি, আপনি দেখতে পারবেন এখানে। তারপর আপনি এডিট করতে পারবেন, যদি ভুল থাকে এখানে কোয়ালিটি চেকে এই জায়গায় আপনাকে বলবে যে এই ভুল হয়েছে চেঞ্জ করো, নাহলে অ্যাপ্রুভ করতে পারবে না। ওকে, তো আমাদের কোনো ভুল হয়নি, তো আমরা জাস্ট সিম্পলি অ্যাপ্রুভ করে দেবো। আর চাইলে আপনি এখানে বই দেখতে পারেন যে এখানে কোনো ভুল আছে নাকি, আমার মনে হয় না কোনো ভুল আছে, তো আমি জাস্ট অ্যাপ্রুভ করে দেবো এখানে।
তো তারপর একবার শেষে গিয়ে এখানে নিচে গিয়ে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে চলে যাবেন, কারণ এখানে সব কাজ শেষ আমাদের। এখন থার্ড প্রসেসে আমরা চলে যাব, যেটা হলো প্রাইসিং, মূলত পেপারব্যাক রাইটস অ্যান্ড প্রাইসিং। তো এখানে উপর কিছু করা লাগবে না, কারণ প্রাইসিংয়ে আমরা প্রাইস দিব মূলত। তো এখানে 8.99 আমরা একটু দিয়ে দেখি, 2.10 খারাপ না, তো আমরা 8.99 দিব আমাদের বইয়ের দাম। তারপরে আর কিছু না, এগুলো সব কিছু অটোমেটিক বসে যাবে। তারপর আমরা জাস্ট আপনি পাবলিশ your paperback বুক। তারপর আপনার বইটা জাস্ট ইন রিভিউতে থাকবে। আপনার যদি কোনো ভুল হয়ে থাকে তবে অবশ্যই আপনাকে kdp ইনফর্ম করবে যে আপনাকে এই ভুল হয়েছে, ঠিক করো, ড্রাফট হয়ে যাবে। তারপর আপনি আবার দিবেন, পাবলিশ করবেন, তারপর জাস্ট আপনার বই লাইভ হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্তই। আমরা যদি আজকে যা শিখলাম আসলে সামারাইজ করি, প্রথমত আমরা কভার বানালাম। আমরা প্রথমে ক্যানভাতে বানানো দেখলাম, আসলে ক্যানভাতে আমার সেরকম ভালো লাগে নাই, কিন্তু এই জন্য আমরা জাস্ট ফটোশপে চলে গেলাম আসলে। তারপর ফটোশপে আমরা জাস্ট কভারটা বানালাম, যে কভারটা ছিল প্রথম যেটা কালেন বুকের কভার লিখে সার্চ করেছিলাম লিওনার্দোতে, ওই কভারটা আমরা ফটোশপে বানালাম। আর বানানো বলতে আমরা জাস্ট লেখাগুলো বসিয়েছি, আর যে ইমেজটা ছিল এটা তো লিওনার্দোই দিয়েছে। তো এটা করে আমরা ফুল কভারটা বানালাম। কীভাবে? kdp কভার টেমপ্লেটে গেলাম, সার্চ করলাম গুগলে, তারপর ওখানে আমরা ডাউনলোড করে ফেলাম kdp কভার টেমপ্লেট। তারপর ওখানে আমরা ফ্রন্ট কভার ব্যাক কভার দুটোই বসালাম, রাইট? তারপর আমরা interior সেভ করলাম। তারপর আমরা জাস্ট যত আমাদের ইনফরমেশন আছে কভার সব আমরা জাস্ট upload দিলাম। upload প্রসেসটা একবার সহজ ছিল। তো আমাদের এই সাথে সাথে আমাদের পুরো series আসলে শেষ হয়ে গেল। তো আপনাদের মনে যদি কোনো কোয়েশ্চেন থাকে তবে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর কোনো কিছু যদি সাজেশন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভবিষ্যতে আরও অনেক ভিডিও আসছে এগুলো নিয়ে, কীভাবে ওয়ার্ড সার্চ বই বানাতে হবে, পুরো series, তারপর সিজার স্কিলস, এরকম অনেক ধরনের বই আছে, এগুলো সব দেখাবো আপনাদের। তো ততক্ষণ পর্যন্ত আসলে সাথে থাকতে হবে। তো আজকের জন্য এই পর্যন্তই, বিদায়।